এই যে দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারের আনারসের যে মার্কেট, রাস্তাতে কারেন্ট চলে গেছে সকালবেলা। বন্ধুরা এই যে দেখেন তরমুজ, এই অসময়ে কিন্তু কারওয়ান বাজার তরমুজ পাওয়া যাচ্ছে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানেও আনারস, এই যে এখানে জাম্বুরাও বিক্রি হচ্ছে। এগুলো সব কিন্তু পাইকারি দরে কিনতে হবে। হচ্ছে ভোর বেলার চিত্র, এখন 5:30 বাজে আর কি, ফজরের নামাজ শেষ হইল মাত্র। এই যে এখানে পেঁপে বিক্রি হচ্ছে, পেঁপের আড়ত। এটা হচ্ছে বেগুন, এই যে বিরাট বড় ঝুড়িতে বেগুন রাখা। তারপরে এই হচ্ছে শাকের আড়ত, এখানে শাক বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের শাক, লাল শাক, পালং শাক, কলমি শাক, পুঁই শাক, পাটের শাক, সব ধরনের শাক। এই যে ভ্যানে করে নিয়ে যাওয়া হইতেছে। এই পাশটা আবার আছে লাউ, এই যে দেখেন লেবু, তার পেছনে কিন্তু লাউ, ওই যে লাউ। রাস্তায় প্রচুর কাদা, এগুলো হচ্ছে সবজির কাদা। এই যে বিভিন্ন ধরনের সবজি ট্রাকের চাকায় পড়ে পড়ে এমন হয়ে গেছে আর কি। সকল ব্যবসায়ীরা আসছে। এই যে দেখেন কচু, এই জায়গাটাতে সবসময় কচু বিক্রি হয়, এই যে নির্মাণাধীন ভবনের সামনে। এই যে কচু, প্রচুর পরিমাণে কচু। এইখানে হইলো আবার মিষ্টি কুমড়া, এই যে মিষ্টি কুমড়া পাইকারি দরে বিক্রি হচ্ছে। দেখেন কি বড় বড় মিষ্টি কুমড়া, ফুটবলের চেয়েও বড় মিষ্টি কুমড়া। এই হচ্ছে কলার আড়ত, আনাজি কলা বিক্রি হচ্ছে এখানে। যদিও এটা পাঁচমিশালি, কলার আড়ত এখানে না, কলার আড়ত হইলো রেল গেটে, যেখানে কলা বিক্রি হচ্ছে। এগুলো সব আনাজি কলা, রান্না করার যে কলা ওই কলার। এই যে লতির মার্কেট, লতি।
এখানে যে গাড়িতে করে মাল নামে।
আমি গাড়ি
এটা হচ্ছে ফুলকপির আড়ত, এই যে ফুলকপি দেখতে পাচ্ছি, এখানে ফুলকপি বিক্রি হইতেছে। এই হচ্ছে পাতা, পুদিনা পাতা আর ধনিয়া পাতা। এখানেও পুদিনা পাতা ধনিয়া পাতা দেওয়া যাইতেছে। এই পাশে আবার শশা বিক্রি হচ্ছে, এই যে শশা, পুরাটাই শশা বিক্রি হচ্ছে এখানে, শশার আড়ত। এই পাশে শশা, সবই শশা, ডানে বামে সব জায়গায় শুধু শশা এখানে। এই যে এখানে আবার ঝিঙ্গা বিক্রি হইতেছে, ঝিঙ্গা, তো ঝিঙ্গা। এই পাশে বরবটি বিক্রি হচ্ছে, এই যে বরবটি। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে প্রায় কাঁচা বাজারের শেষের দিকে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমবসা মসজিদের গেটের সামনে। এরপরে হচ্ছে মুরগির আড়ত। তো এই পর্যন্তই মূলত কাঁচা বাজার বসে, এরপরে আর বসে না। আমি দেখানোর চেষ্টা করলাম আজকের কাঁচা বাজারে কি কি সবজি আছে, মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। এখানে প্রায় সব ধরনের আইটেম বিক্রি হয়। এই বাজার শুরু হয় রাত্রে 9টা থেকে শুরু করে একদম এই যে ভোর পর্যন্ত, ভোর 6টা পর্যন্ত শুরু হয়। পাইকার যারা আছেন তারা এখানে আসেন এবং তাদের পণ্য কিনে নিয়ে আবার চলে যান। তারপরে সকাল থেকে খুচরা বাজারে তারা এই পণ্যগুলো বিক্রি করেন।